তো হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছে। নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই কথায় সমস্যা হচ্ছে, কোনো সমস্যা নাই, সবাই মজা নেবেন আজকের ভিডিওটার মধ্যে। তো আজকের মূল বিষয় হচ্ছে আমি আমার চ্যানেলে কিভাবে মাত্র 28 দিনে 6000 প্লাস আমি সাবস্ক্রাইবার অর্জন করছি। এক মাসও আমি ঠিকঠাক মতো কাজ করে নাই। তো আজকের এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করবো, একদম খোলামেলা কথা বলবো কিভাবে আমি আমার চ্যানেলে মাত্র 28 দিনে আমি 6000 প্লাস সাবস্ক্রাইবার নিয়ে আসছি। এই যে দেখেন আমি এখানে দিয়ে দিয়েছি, তো দেখতেই পাচ্ছেন। তো কথা হচ্ছে যে আজকে আমি খুবই খুশি, শুধুমাত্র আপনাদের ভালোবাসার কারণে আমার চ্যানেলে 6000 প্লাস সাবস্ক্রাইবার হয়েছে এবং দেখেন ভিউজ হয়েছে 1.2 মিলিয়ন প্লাস ভিউজ হয়েছে আমার চ্যানেলে। সর্বোচ্চ ভিউজ হয়েছে 3 লক্ষ প্লাস ভিউজ। তো এগুলো আমি কিভাবে করেছি, কিভাবে আমি এই 6000 সাবস্ক্রাইবার অর্জন করলাম, সেই টিপসটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমরা যদি এই টিপসটা কাজে লাগাতে পারো, তোমরা যদি শুরু করো, একদম শুরু থেকে শুরু করো, তাহলে দেখবা যে তোমাদেরও 6000 সাবস্ক্রাইব 28 দিনও লাগবে না, মাত্র হয়তো এক সপ্তাহে হতে পারে, একদিনে হতে পারে, সেটা তোমার কপালের ব্যাপার আর হলো তোমার দক্ষতা ধৈর্যের ব্যাপার। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো কথা হচ্ছে যে ভাই, আমি কিভাবে আমার চ্যানেলটা আমি শুরু করলাম, আমার টিপসটা কি। আমি মূলত আমার চ্যানেলে আপনারা ভালো করে জানেন আমি কপি পেস্টের ভিডিও আপলোড করি। ইসলামিক যে কপি পেস্ট আছে, ইসলামিক যে ভিডিওগুলো আছে, শর্ট ভিডিও, যেমন ধরো যে প্রাচীনকালের নবীজের বাসা, চুল, দাড়ি, রওজা মোবারক, ইসলামিক নামাজ কালাম যে ভিডিওগুলো আছে, এইগুলা কিন্তু আমি শর্ট আকারে আমার চ্যানেলে আমি শর্ট ভিডিও বানিয়ে আমি আপলোড করে থাকি। আমি কোনো প্ল্যাটফর্ম থেকে ভিডিও ডাউনলোড করি, ডাউনলোড করার পরে সেই ভিডিওটাকে আমি একদম জিরো সাউন্ড করে দিই, মানে একদম 1%ও সাউন্ড থাকা যাবে না। তারপর আমি নিজের মতো করে আমার ভয়েস ওভার দেই, সেই ভয়েস ওভারটা এডিট করে একদম একটা টাইটেল দিয়ে থাম্বনেল বানিয়ে আমার চ্যানেলে আমি আপলোড করে দিই এবং সারা মাত্র 10,000, 20,000, 50,000, 1 লাখ, 3 লাখ পর্যন্ত আমার চ্যানেলে ভিউজ হয়। তো এই ভিউজ হওয়ার কারণে আমার একটা ভিডিও থেকে আমার প্রায় 975টা প্লাস সাবস্ক্রাইবার আমার সর্বোচ্চ আমি পেয়েছি, 200, 300, 500 সাবস্ক্রাইবার আমার আসতেছে। তো এটা হচ্ছে আমার ভিডিওর ক্যাটাগরি। তো আর একটা ব্যাপার হচ্ছে আমি কোন কোন টাইমে ভিডিও আপলোড করি। আমার চ্যানেলে 7 দিন আমি ভিডিও ছাড়ার পরে ইউটিউব থেকে আমার চ্যানেলে আমাকে একটা অ্যানালাইসিস থেকে আমাকে নোটিশ দিয়ে দেয় যে আমার চ্যানেলে আমার অডিয়েন্স অ্যাক্টিভ থাকে 2টা থেকে 4টা পর্যন্ত আর সন্ধ্যা 7টা থেকে রাত 9টা পর্যন্ত।
তো এই টাইমের ফাঁকে আমি দেখি যে 2টা 3টা 4টা এই টাইমে আমার অডিয়েন্স অ্যাক্টিভ বেশি থাকে। তো 2 3 4 এই 3 ঘন্টার মধ্যে আমি 3টা ভিডিও আপলোড করে থাকি। আর 7টা এবং 8টায় যখন আমার অডিয়েন্স অ্যাক্টিভ থাকে, তো 7টায় আর 4টায় আমি আমার ভিডিও আপলোড করে দেই। তো এই টাইমে আপলোড করার কারণে আমার ভিডিওগুলো একটু র্যাঙ্ক করে, সবাই অ্যাক্টিভ থাকে এবং সারা মাত্রই সবার সামনে আমার ভিডিওগুলো চলে যায়। আর বেশি করে আমার ভিডিওগুলো নন ফলোয়ারের কাছে চলে যাচ্ছে। আমার ভিডিওগুলো যারা একবারও দেখে নাই তাদের কাছে আমার ভিডিওগুলো চলে যাচ্ছে শর্ট ফিডে। ভিডিও শর্ট ফিডে যত যাবে তত কিন্তু আপনার ভিডিওটা র্যাঙ্ক করবে। চেষ্টা করবেন সবসময় রেগুলারিটি মেনটেন করে ভিডিও আপলোড করার। প্রতিদিন যে আপনি কয়টা ভিডিও আপলোড করেন এবং যে টাইমে ভিডিও আপলোড করেন ওই টাইমে ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। আর আমি যে টাইমে ভিডিও আপলোড করি আপনারা চেষ্টা করে দেখতে পারেন ওই টাইমে ভিডিও আপলোড করার, তাহলে কিন্তু আপনার অডিয়েন্স অ্যাক্টিভও ভালো থাকবে এবং ভিউ আসার চান্সটা কিন্তু বেশি থাকবে। তো আজকের বিষয়টা এতটুকু ছিল। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।